এবং সাংবাদিক বন্ধুগণ, আমার বাংলাদেশ পার্টির সম্মানিত যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এতক্ষণ পর্যন্ত দেশের বন্যা পরিস্থিতি নিয়ে আপনাদেরকে অবহিত করেছেন। আপনাদের আমাদের ট্যাক্সের টাকা লক্ষ লক্ষ কোটি টাকা আমরা সকলেই সরকারকে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে বিনা রসিদে সরকার এই ট্যাক্সগুলি নেয়, আর এর মোটা একটা অংশ যারা ট্যাক্স আদায় করে তারা ভাগ বাটোয়ারা করে খায়। সরকারের পেটুয়া বাহিনী কিছু তৈরি হয়েছে, যারা বিভিন্ন সংস্থা নামে পরিচিত, তারা লুটপাট করে খায়। আর উচ্চ পর্যায়ের একটি শ্রেণী আছে, তারা ব্যাংক লুট করে খায়। দেশের সম্পদ দেশে রাখা তারা নিরাপদ মনে করে না, তারা নিরাপদ মনে করে বিদেশকে। এত আহাম্মকের আহাম্মক, যেই দেশে গেলে আমি আপনি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে কোনো মতে বেঁচে থাকব, সেই দেশকে আমি আর আপনি নিরাপদ মনে করি। এর চাইতে দুঃখের বিষয় আর কি হতে পারে? এই যে দখলদার সরকার, এই সরকার আমাদের অধিকারগুলো হরণ করে নিয়েছে। আর এই অধিকারগুলো আদায় করার জন্য আমরা ঘরে বসে থাকলে এই অধিকার আমরা ফিরে পাব না। লড়াই করতে হবে মাঠে ময়দানে সর্বত্র, এবং লড়াই করে যারা জবরদখল করে রেখেছে আমাদের অধিকার, তাদের কাছ থেকে এই অধিকার ছিনিয়ে নিতে হবে। আসুন আমরা একজোট হই। আমরা মানুষের দুঃখ দুর্দশায় যেমন পাশে থাকি, মানুষের অধিকার আদায়ের সংগ্রামে তেমনিভাবে নিজেদেরকে বিলিয়ে দেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।